ও বেটা জলপরী, এটা তো আমার কুড়ালটা।
বর্ষ, তুমি আমার মন জয় করে ফেলেছো, বলো তোমার কি লাগবে?
উনেন বেটা জলপরী, আইনের বউটা আছে না, এটা প্রথমে আমারে দিবাই।
হেই, ওটা কি দেখো, আমার বউ আর আমার মায়ের দিতাম তোরে, তুই পাইতাম কি রে? তাই নাহি চালায়া কো, তাহলে এত দেরি করতে হচ্ছিস কে রে?
আইনের যে বেটা জলপরী শক্তি আছে না, এইটা আমারে দেল ভাই। হাই হাই, আমার কুড়ালটা তো পুষ্কুনির মধ্যে হয়ে গেছে, এখন আমি কুড়াল ভাই আম কই?
কি হয়েছে বর্ষ তোমার, তুমি এভাবে কান্না করছে কেন?
আমার কুড়ালটা না পুষ্কুনির মধ্যে হয়ে গেছে, এখন আমি গাছ কেমনে কাটবাম?
হে বর্ষ, তুমি আর কান্না করো না, আমি তোমার কুড়াল এনে দিচ্ছি।
আইনে আমার কুড়াল আইনা দিবাই, আইনে তো মেলা বালা বেডা জলপরী।
ওহে বর্ষ, এই কুড়ালটা তোমার?
আরে না, এটা তো আমার না, আমারটা আরো পুরান।
হে বর্ষ, তুমি কান্না করো না, আমি আরেকটা কুড়াল আনতাছি। এখন দে আছে এই কুড়ালটা তোমার নি?
আরে না, এটাও আমার না।
কিয়া দেখো তো বর্ষ, এটা কি তোমার কুড়াল?
ও বেটা জলপরী, এটা তো আমার কুড়ালটা।
বর্ষ, তুমি আমার মন জয় করে ফেলেছো, বলো তোমার কি লাগবে?
বেটা জলপরী, আমি যা চাই আমার না তাই দিবাই।
রে হুক না নাকি তোরে? হ্যাঁ, এটা তো বেডা জলপরী, আজকে আমার স্বপ্ন পূরণ হইব। কিরে হোক না, তুই আমার তো বেডা জলপরীর কাছে সপ্তাহে আইতাছস।
এই কাম সারছে, সুটকির ভূতে তো দেখালছে। আরে না বেটা, তোরে বেটা বাগ দিয়া।
আচ্ছা, বেডা জলপরীর কাছে তুই সপ্তাহে চা।
আচ্ছা বেটা জলপরী, আইনের ঘরে কেডা কেডা আছে?
আমি, আমার বউ আর দুই মাইয়া।
ও ভালাই তো। আর সোনা দানা কেমন আছে?
মেলা আছে।
উনেন বেটা জলপরী, আইনের বউটা আছে না, এটা প্রথমে আমারে দিবাই।
হ
ওর আইনের বড় মাইয়া আছে না, এটাও আমারে দিবাই।
হ
ওর আইনের ছোট মাইয়া আছে না, এটা ওরে দিবাই।
হ ওরে শুরুটাই আমার লাগবো।
হেই, ওটা কি দেখো, আমার বউ আর আমার মায়ের দিতাম তোরে, তুই পাইতাম কি রে?
তাইলে অন্য কিছু চাই।
আচ্ছা আচ্ছা।
শুনছি আগে যে রাজা বাদশার আছিন, ওরা বলে স্বর্ণ টর্ণ পানির মধ্যে রাখতো, তাইলে এটি আমরা দেলাই।
আমি দুঃখে মইরা যাই।
আর আইনের কাছে হীরামণি আছে শুনছি, এডিও আমরারে দিয়াল ভাই।
ছুটকির তো শখ কত রে, হীরামণি দিয়ালতাম।
ও আর একটা জিনিস চাইতে মনে নাই।
তাই নাহি চালায়া কো, তাহলে এত দেরি করতে হচ্ছিস কে রে?
আইনের যে বেটা জল পরে শক্তি আছে না, এইটা আমারে দেল ভাই।
ওই চুটকির বুট এটা দিলে আমি সর্বশান্ত হইব, আমার বউ বাড়িতে কিছুই ডাকতো না।
এ আইনের বউ মাইয়া থাকতো না, তাইলে আমরার কি হইছে?
বেড়া জলপরী, আমার না একটা কথা আছে, কইতাম।
ওই এটা ভাবে চালাই এখন নিচে আমার বউ ডাক্তার আছে।
বেড়া জলপরী, ওই দিন যে আপনি ফানির মধ্যে মিষ্টি দিছিলেন না, আমি এটা খাইছিলাম, মেলা বিস্বাদ লাগছিল।
কাম সারছে সুটকির বুটে তো আমার ভুকাইছে। আরে বলো, পানির মধ্যে যেটা বাসিন এটা মিষ্টি না, আমি আগ দিলাম তুই পাইছলে।
হ্যাঁ।
এ কি হুয়া হুকা হুয়া দিন।
কি তুই গুকাইছস মিষ্টি মনে হইরিয়া?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তোমার তো দেরি কে?
আরে তুমি উপরে আইছো রে, চালাই নিচে যাও না, সব লুচ্চা, নিচে যাও নিচে যাও।
হাই হাই, এত সুন্দর পরি, এই পরি আমার, তোরে বাগ দিতাম না। যা যা যা।
কি
যা।